অজয় ভার্সিটিতে ক্লাস করে বের হলো। আজ ওর মন ভালো নেই, কেন যেন মাথাটা ভীষণ ধরেছে। শেষের দুটো ক্লাস সে ফাঁকি দিল। একটা রিক্সা নিয়ে চলে এলো সদরঘাটে। এই জায়গাটা ওর কাছে অনেক ভালো লাগে। সদরঘাটের ভালো খাবারের দোকান আছে অনেকগুলো। একটা হোটেলে দুপুরের খাবারটা সেরে নিল। তারপর সে একটা নৌকো ভাড়া করে বুড়িগঙ্গার পচা পানিতে ভাসতে লাগলো। মাঝি বলল, কই যাবেন স্যার? অজয় বলল, কোনো ঠিকানা নাই, আপনি নৌকা চালান। মাঝি বলল, দূরে একটা চরের মতো আছে, এই চরের সন্ধান কেউ জানে না, আমি জানি, যাইবেন? অজয় বলল, যান তো, হয়তো ভালো লাগবে। অজয় চিৎপটাং হয়ে শুয়ে পড়ল নৌকোতে। অবশ্য নৌকোর মধ্যে একটা চাটাই আছে। আকাশটাকে দেখতে অনেক সুন্দর লাগছে। মাঝি হাসছে, বলল, স্যারের বুঝি মন ভালা করা দরকার। আমার কাছে একটা জিনিস আছে, কিন্তু এর বিনিময়ে টাকা দিতে হইব। অজয় বলল, কি জিনিস? মাঝি নৌকোর পাটাতন থেকে, অর্থাৎ পাটাতনের নিচ থেকে একটা কৌটো বের করে অজয়কে দিল। অজয় দেখল একটা বিয়ারের কৌটা। ঢকঢক করে অনেকটাই খেয়ে ফেলল অজয়। ও ভাবছে এই নামটা ওর মা ওকে কেন রেখেছে। অনেকবার মাকে জিজ্ঞেস করেছিল, মা বলেছে তোর বাবা তোকে এই নামটা রেখেছে। সে বলেছিল আমার ছেলে এমন একজন মানুষ হবে, সারা বাংলাদেশের মানুষ, এমনকি পৃথিবীর মানুষ ওকে মনে রাখবে। অজয় ভাবছে ও একটা সাধারণ গোছের ছেলে, কী এমন করবে সে, লেখাপড়ায় অতি সাধারণ। এই ভেবে সে হাসতে লাগলো। মাঝি বলল, ও স্যার, হাসেন কেন? অজয় বলল, আমার বাবা বলেছিল আমি নাকি বিরাট কিছু হব, কিন্তু আমি তো সেরকম না। মাঝি বলল, সেই সম্ভাবনা আপনার আছে, আপনার কপালে একটা রাজটিকা। তাই নাকি? আমার কপালে রাজটিকা? কই আমি জানি না তো। মাঝি বলল, আমি স্পষ্ট দেখতে পাইতাছি আপনার কপালে রাজটিকা আছে। অজয় আর কিছু বলল না। পাটাতনে শুয়ে শুয়ে ওর কাছে অদ্ভুত লাগছে আকাশটাকে। মনে হচ্ছে আকাশে অনেকগুলো ডানা মেলে পরীরা উড়ে যাচ্ছে। হঠাৎ করে এমন চিন্তা কেন মাথায় এলো? পরীরা আসবে কোত্থেকে? কিন্তু অজয় স্পষ্ট দেখতে পাচ্ছে অনেকগুলো পরী ওর মাথার উপর দিয়ে ওড়াউড়ি করছে। অজয় বলল, ও মাঝি, আপনি কি কিছু দেখেন? মাঝি বলল, কি দেখমু, পচা পানির গন্ধ পাইতাছি আর দেখতাছি নীল আকাশ। অজয় বলল, আরও কিছু আছে, ভালো করে খেয়াল করে দেখেন তো।
মাঝি বলল, আমি কিছুই দেখি না। এই বলে মাঝি অতি উৎসাহ নিয়ে নৌকা চালাচ্ছে। হঠাৎ করে দু চোখ বেয়ে ঘুম নেমে এলো অজয়ের। এত ঘুম কোত্থেকে উড়ে এলো ওর চোখের পাতায়? মনে হচ্ছে পরীরা নেচে নেচে ওকে ঘুম পাড়ানি গান গাইছে আর ঘুমিয়ে যেতে বলছে। অজয়ের মনে হলো সে সত্যিই পরীর দেশে চলে এসেছে। এত সুন্দর চমৎকার ঘুম কখনো হয়নি অজয়ের। হঠাৎ করে শরীরে একটা তীব্র ঝাঁকুনি। অজয় চোখ মেলে দেখল ও একটা বিছানায় শুয়ে আছে। এই রুমটা কার? কোনোদিন তো দেখেনি। অজয় কোথায় এসেছে আর মাঝি বা কোথায়? কেউ নেই আশেপাশে। দুটো লোক উপুড় হয়ে ওকে দেখছে। একজন লোক বলছে, ঘুম ভেঙেছে, এখনই ওকে জাগাতে হবে, আমাদের হাতে বেশি সময় নেই। অজয় ধরফর করে উঠে বসল, বলল, আমি কোথায়? লোক দুটো হাসছে, কেমন যেন রহস্যময় হাসি। বলছে, এত তাড়াতাড়ি সব কিছু জানতে চাও কেন? ধীরে ধীরে সবই জানতে পারবে। অজয় বলছে, আমি বাসায় যাব, মা আমার জন্য অপেক্ষা করছে। লোক দুটো বলল, বাড়ি তো যাওয়া যাবে না সহসা, আমাদের সাথে কিছুদিন থাকতে হবে। অজয় বলল, তাহলে আমার মা চিন্তা করবে। লোক দুটো বলল, তোমার মাকে মেসেজ পাঠানো হয়ে গেছে, কোনো চিন্তা নেই। অজয় বলল, কে মেসেজ দিয়েছে? লোক দুটো বলল, তোমাদের চিলেকোঠায় যে মেয়েটি থাকে, গার্মেন্টসে চাকরি করে, সেই বলেছে। কে বলেছে সেটা তোমার জানার দরকার নেই। ওই মেয়েটি কে, আপনাদের দলের? লোক দুটো বলল, অবশ্যই আমাদের দলের। লিজাকে আমরাই পাঠিয়েছি তোমাদের খোঁজ খবর রাখতে, কড়া নজর রাখতে। অজয় বলল, আমরা কি অপরাধ করেছি? ওদের দুজনের লোকটির চোখ কেমন যেন ঘোলাটে লাগছে অজয়ের কাছে। সরু চোখের লোকটি বলল, তোমার বাবা ছিল একজন উদীয়মান বিজ্ঞানী, কিন্তু সে তার কাজ শেষ করতে পারেনি, তার আগেই সে মারা গেল। এটাই আমাদের আফসোস। বাকি কাজগুলো আমরা সম্পন্ন করব। অজয়ের আবার দু চোখ বেয়ে ঘুম নেমে এলো, ও ঘুমিয়ে গেল। আমি আমার লেখা ছোট গল্প কচু পাতার পানি পর্ব 2 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।